জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা, মা, মেয়ে ও গুরু। পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশের কিছু অংশ। জয়রামবাটিতে মা ম্যালেরিয়াতে ভীষণ অসুস্থ। পূজনীয় শরৎ মহারাজ, যোগিন মা, গোলাপ মা গিয়াছেন কলিকাতা হইতে অতি ব্যস্ত ত্রস্ত হইয়া। সঙ্গে সেবক সেবিকা, দুইজন বিশেষজ্ঞ ডাক্তার, হোমিওপ্যাথ কাঞ্জিলাল, অ্যালোপ্যাথ সতীশবাবু। তাহারা আসিতেছেন শুনিয়াই ভাবনা বাড়িল মায়ের অন্তরে অন্তরে। এই দুর্গম রাস্তায় না জানি কত কষ্ট হইয়াছে তাহাদের। নিজের অসুখের কথা মনে নাই। এই মোটা শরীরে এতদূর আসা শরতের না জানি কত কষ্ট হইয়াছে। যোগেন, গোলাপ তাহারাই বা কত কষ্ট করিয়া আসিতেছে। এই সব উক্তি করিতেছেন, আবার নিকটবর্তী সন্তানকে মাঝে মাঝে জিজ্ঞাসা করিতেছেন, হ্যাঁ গা, শরতের কেন এত কষ্ট করে আসা? তিনি নানা কথা বলিয়া অবুঝ বালিকাকে প্রবোধ দিবার চেষ্টা করেন। তাহাদের পৌঁছিবার সময় নিকটবর্তী হইলে মা একেবারে অস্থির হইয়া পড়িলেন। বেলা হল, রোদে তাহারা কত কষ্ট করে এতদূর হেঁটে আসছে। তাহাদের বিষ্ণুপুর হইতে কোয়ালপাড়া পর্যন্ত ঘোড়ার গাড়িতে আসিয়া সেখান হইতে জয়রামবাটি পর্যন্ত পায়ে হাঁটিয়া আসিবার কথা। তাহারা মায়ের বাড়ি পৌঁছিলেন। শরৎ মহারাজ বাহির ঘরে অপেক্ষা করিতে লাগিলেন। যোগিন মা, গোলাপ মা ভিতরে গিয়া মায়ের শয্যা পার্শ্বে উপস্থিত। যোগিন মাকে দেখিয়াই দুঃখিত ভাবে মা বলিলেন, হ্যাঁ গা যোগেন, তোমাদের কেন এত কষ্ট করে আসা? যোগিন মাও অশ্রুপূর্ণ লোচনে কাঁদো কাঁদো স্বরে বলিলেন, তোমায় না দেখে যে থাকতে পারছিলুম নে মা। অসুখ শুনে প্রাণ ছটফট করছিল, তাই ছুটে এলুম। চিকিৎসা যত্নে ঔষধ পথ্যে মা শীঘ্রই সারিয়া উঠিলেন। কংস কারাগারে বসুদেব দেবকীর পুত্ররূপে ভগবান জন্মগ্রহণ করিয়াছেন। তাহার অঙ্গ প্রভায় অন্ধকার কারাগৃহ উদ্ভাসিত। শঙ্খ চক্র গদা পদ্মধারী জ্যোতির্ময় ভুবন মোহন রূপ দর্শন করিয়া পিতামাতার জ্ঞান চক্ষু উন্মীলিত হইয়াছে। তাহারা দিব্যচক্ষে সেই পরাৎপর সর্বজগদীষ্ঠান ব্রহ্মকে জগদ জগৎ অধিষ্ঠান শুদ্ধ ব্রহ্মকে প্রত্যক্ষানুভব করিয়া ইষ্ট চিত্তে তাহার স্তব করিতেছেন, যাহার সংকল্প মাত্রে নিখিল বিশ্বের উৎপত্তি, স্থিতি, বিলয়, সেই অহেতুক কৃপাময় সর্ববিঘ্ন বিনাশক অভয়দাতাকে সম্মুখে দেখিয়া দেবকী পরমানন্দিতা প্রেমূল পুলকাশ্রুধারা নয়নে প্রেম পুলকাশ্রুধারা নয়নে প্রবাহিত হইতেছে। লীলাময় মুহূর্তের মধ্যে সদ্যজাত বালক রূপে কাঁদিয়া উঠিলেন। আর অমনি দেবকী সব ভুলিয়া গিয়া সন্তানকে বক্ষে করিয়া মুখে স্তন দিলেন। জননী শিশু সন্তানকে স্তন্যপান করাইতেছেন, আর ভয়ে প্রাণ সন্ত্রস্ত। পাছে কান্না শুনিয়া প্রহরীরা টের পাইয়া দুষ্ট কংসকে খবর দেয়, আর নৃশংস তৎক্ষণাৎ আসিয়া তাহার প্রাণপুত্তলিকে ছিনাইয়া লইয়া হত্যা করে। মায়ের প্রাণ আতঙ্কে অস্থির, কিরূপে তাহার অসহায় বাছাকে রক্ষা করিবেন? যোগিন মা, গোলাপ মা প্রভৃতি মায়ের অন্তরঙ্গ একান্ত আশ্রিতগণের অবস্থাও সেই প্রকার। মায়ের নির্বিকল্প সমাধি, দেহাত্মবুদ্ধির বিলোপ, ভাবাতীত ভাবে অবস্থিতি, আবার ইন্দ্রা ইন্দ্রিয়াতীত ভূমি হইতে অবরোহণকালেও স্বীয় পাঞ্চভৌতিক দেহের অনুপলব্ধি, উচ্চ ভাবভূমিতে অবস্থান করিলে দিব্য প্রকাশে দেহ মনের বিবর্তন, অলৌকিক রূপ ও ভাব বিকাশ। জগজ্জননীর শরণাগত সন্তানকে স্নেহামৃত পান করাইয়া প্রাণ সুশীতল করা, মনের সর্বসংশয় সন্দেহ ভঞ্জনকারী বেদবাণী শুনাইয়া অভয় প্রদান করা, এসব দেখিয়া শুনিয়া সময় সময় তাহারা বিস্মিত স্তম্ভিত, কখনো পুলকিত আনন্দিত হন। আবার অসুখের সংবাদ শুনিয়া খাওয়া থাকার অসুবিধা সুবিধা আবার অসুখের সংবাদ শুনিয়া খাওয়া থাকার অসুবিধা বুঝিয়া স্বাস্থ্যহানি, দেহের দুঃখ কষ্ট দেখিয়া অতীব উৎকণ্ঠিত, শঙ্কিত, দুঃখিত হইয়া পড়েন, ছটপট করেন। তখন তাহাদের মায়ের প্রাণ ধরপড় করিতে থাকে মা রূপী মেয়ের দুঃখে। বাৎসল্যরতির এই ধর্ম বড়কে ছোট দেখায়। উচ্চকোটির ভক্ত রাগানুগ মার্গে অগ্রসর হইয়া যে উজ্জ্বল অপার্থিব ভগবাদানন্দ রসাস্বাদন করেন, তাহাতে সুখ দুঃখ উভয়ই অতিশয় তীব্র ও তীক্ষ্ণ হইয়া পরস্পরের পুষ্টি সাধন করে। প্রেম ভক্তি তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে না যায় ত্যাজন। অন্তরাত্মা ভগবানের স্ফুরণ অনুভবই অপ্রাকৃত সুখ দুঃখ বা সুখ দুঃখের মুখ্য বিষয় আশ্রয়, আশ্রয় বিষয়। সেই জন্য এই দুঃখের অন্তঃস্থলে গভীর আনন্দ রসই প্রবাহিত থাকে এবং প্রেমিক ভক্তের হৃদয়ে মধুর বাৎসল্যাদি ভাবাশ্রয়ে ওই রসাস্বাদনের ফলবতী স্পৃহাও দেখা যায়। বিরহে অদর্শনে, দৈহিক ক্লেশাদি দর্শনে রসের স্ফূর্তি হয় সমধিক, বাহিরে বিষজ্বালা হয়, অন্তরে আনন্দময়। আজ এই পর্যন্তই। জয় মা।